নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। রাতের বেঁচে যাওয়া রুটি আর ফেলতে হবে না, সেই রুটি দিয়ে এই রকম মজাদার চটপটা একটা রেসিপি খুব সহজে বানিয়ে নিন, যা ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর ভেতরটা হবে এরকম পুরে ঠাসা, ওপরটা হবে মচমচে। রেসিপিটা খুবই সহজ, 5 মিনিটেই এটা বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে আমার রাতের বেঁচে যাওয়া রুটিগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে 5টা মতো রুটি রয়েছে। এই রুটিগুলো দিয়েই আজকের কিন্তু এরকম মজাদার একটা রেসিপি আমি বানাতে চলেছি। এরকম রেসিপি জানা থাকলে আর কোনোদিনই কিন্তু রুটি ফেলতে হবে না। তার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে আমি 3 থেকে 4টি ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। বড় আলু হলে দুটো সেদ্ধ আলু নিতে হবে। নিয়ে এইভাবে আমি প্রথমে গ্রেট করে নিচ্ছি আলুগুলো। অবশ্যই কিন্তু এখানে আলুগুলো এইভাবে গ্রেট করে নেবেন, না হলে কিন্তু দানাদার অংশ থাকবে, তাতে কিন্তু ভেতরের ডোটা খেতে খুব একটা ভালো লাগে না। এর সঙ্গে আমি দিয়ে দিয়েছি একটা সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমটাও কিন্তু এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু সব কিছু গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হতেই দিয়ে দিয়েছি 1 চামচ রসুন কুচি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার কুচি। এটাকে খুব ভালো করে প্রথমে একটু ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তবে খুব বেশি কড়া করে কিন্তু এখানে ভাজবো না। এইভাবে দেখুন আমার কিন্তু এটা অনেকটাই ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। চাইলে বিভিন্ন ধরনের সবজিও এখানে ব্যবহার করতে পারেন, তবে শুধুমাত্র আমি এখানে গাজরটাই দিয়েছি। গাজরটা দিয়ে সব কিছুর সঙ্গে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো এটাকে ভেজে নিলাম। এবার গ্রেট করে রাখা আলু এবং ডিম সেদ্ধটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা অপশানাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো। অল্প একটু ধনে পাতার কুচি দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন, দিলে টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এবার সব কিছু আবারও 1 মিনিট মতো ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। খুব বেশি সময় কিন্তু এখানে লাগবে না। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এবার রুটিগুলোকে প্রথমে আমি জল দিয়ে অল্প একটু ধুয়ে নেব, কারণ রুটির গায়ে লেগে থাকা গুঁড়োগুলোও ধুয়ে যাবে এবং যেহেতু শীতের সময় রুটিগুলো অনেকটাই একটু শক্ত হয়ে গেছে, একটু নরম হয়ে যাবে, তবে এই নাস্তাগুলো বানাতে সুবিধে হবে। আমার রুটিগুলো ধোয়া হয়ে গেছে। এবার তৈরি করে রাখা পুরটা এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি প্রত্যেকটা রুটিতে 2 চামচ মতো করে পুর দিয়েছি এবং এরকম ত্রিভুজ আকৃতি করে পুরটাকে ভালো করে বিছিয়ে নিলাম। যেহেতু আমি একটা সিঙ্গারার টাইপ করব তাই ত্রিভুজ আকৃতি দিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন আকৃতির বানাতে পারেন। এইভাবে দুদিক থেকে মুড়ে আমি নিলাম। এবার আমি বাটিতে 2 চামচ মতো বেসন একটু গাঢ় করে গুলে নিয়েছি। এবার বেসনের গোলাটা এইভাবে আমি ধারে ধারে লাগিয়ে দিলাম, যাতে কোনোভাবে মোড়ার পর এটা খুলে না আসে। খুলে গেলে কিন্তু ভাজার সময় পুরগুলো বেরিয়ে আসবে। দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে দিলাম। আবারও পেছন দিকটা লাগানোর সময় এইভাবে আমি অল্প একটু বেসনটা লাগিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বেসনের পরিবর্তে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও গুলে লাগাতে পারেন। এভাবে আমি মুড়ে ত্রিভুজাকৃতি করে নিলাম এবং টাইপটা সিঙ্গাড়ার মতো করে বানিয়ে নিলাম। বন্ধুরা, খুবই সহজ, ছোটোদের টিফিনে কিংবা বড়দের টিফিনে ভিন্নতা আনতে এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আবার একটা করে দেখিয়ে দিলাম। এইভাবে আমি একে একে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, এটাও আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একে একে ভেজে নেব। তার জন্য কড়াইতে অল্প একটু তেল ভালো করে গরম করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম ডুবো তেলে ভাজতে হবে না, এরকম অল্প তেলেও ভাজলে খুব সহজে এটা ভাজা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিয়ে এইভাবে এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এগুলো ভাজার সময় কিন্তু একদমই মচমচে হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এরকমভাবে আমি একে একে তৈরি করে সবগুলো ধীরে ধীরে ভেজে নিচ্ছি। নিলেই প্রস্তুত আজকের মুখরোচক এই রেসিপি।